একটা ছাগলকে জবাই করো। তারপরে এক ব্যক্তি বলল যে আমি ছাগল জবাই করব। আরেক ব্যক্তি বলল আমি ছাগলের চামড়া কাটবো। আরেক ব্যক্তি বলল আমি ছাগলের মাংস বানাবো। আরেক ব্যক্তি বলল আমি রান্না করব। আরেক আর রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমি রান্না করার কাজ জোগাড় করব। সাহাবারা বলেন না না, আপনি কাজ জোগাড় করবেন না, আমরাই সব করব। পরে নবীজি বলেন আমি চাই না যে তোমরা রান্না কাজ করো আর আমি বসে বসে থাকি, আমি অপছন্দ করি, এটা আল্লাহও অপছন্দ করেন। তারপরে সাথীরা সবাই এই কথা শুনে রাজি হয়ে গেল। আর এই গল্প থেকে আমরা শিখলাম যে কোনো কেউ কাজ করলে একজন বসে থাকা যাবে না, তারও সাথে কাজ করতে হবে।